নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, adani বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়েছে। এ নিয়ে সেই রকম কোনো নিউজ আমরা পাইনি যে বাংলাদেশে কি পরিস্থিতি হয়েছে। তার কারণটা কি জানেন তো? কারণ এখন শীতকাল পড়ে গিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার অলমোস্ট একই রকম। তো বাংলাদেশে যেহেতু শীতকাল পড়ে গিয়েছে, তাই সাধারণ মানুষ আর সেই রকম ভাবে চিড়বিড়ি হচ্ছে না। কারণটা কি বলুন তো, ঠান্ডা পড়ে গিয়েছে, তো এখন তার সেই গরম নেই যে রাস্তাঘাটে যেখানে সেখানে সবারই সামনে মুখ খুলবে। তাই ব্যাপারটা হয়েছে কি, লোডশেডিং থাকলেও সেই রকম কোনো প্রবলেম মানুষের হচ্ছে না। আজকে আপনারা দেখতে পাবেন এই একটা ডিবিসি নিউজ বলে একটা চ্যানেল রয়েছে বাংলাদেশে, সেই চ্যানেলের মারফত আমি আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাবো যেখানে তারা স্বীকার করবে। আজকে আমরা যদি কোনো রিপোর্ট করি আর সেটা বাংলাদেশিরা কিন্তু ডাইরেক্টলি সেটাকে নাকচ করে দেবে, মানে তারা বলবে যে না, এরকম কোনো ঘটনাই ঘটেনি, তোরা বাংলাদেশে এসে দেখে যা। কিন্তু আজকে তাদের যেহেতু রিপোর্ট, তাই অবশ্যই আমরা এটা নিয়ে কিছু আলোচনা করতেই পারি। রিপোর্টটা কি? রিপোর্টটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার যে সমস্ত কাপড় শিল্পের, যে সমস্ত পোশাক শিল্পের যে সমস্ত কর্মীরা, তারা কিন্তু প্রায় জব হারিয়েছে। তাদের এখন বেকার অবস্থা, তাদের কিভাবে দিন চলবে সেটা নিয়ে অনেক টেনশন রয়েছে। প্রায় একশোটার ওপরে কোম্পানি এমন আছে যে কোম্পানিগুলো প্রায় বন্ধের মুখে বা বন্ধ হয়ে গিয়েছে। একশোর উপরে কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে এবং প্রায় একশো পঞ্চাশ থেকে একশো ষাটটি কোম্পানি এমন আছে যাদের মালিকরা তাদের লেবারকে ঠিকঠাক স্যালারি দিতে পারছে না, মায়না দিতে পারছে না, যে কারণে প্রবলেমটা হয়ে গেছে। তাদের কি এলিগেশনটি কি, তারা কি বলছে কি, কেন তারা মাইনেটা দিতে পারছে না, এই নিয়ে আজকে এই প্রতিবেদন আপনাদের সামনে দেখাবো। আদানির কথা হয়তো এখন বাংলাদেশিদের মনে পড়ছে, মানে যারা বড় বড় রাজনীতিবিদ তারা হয়তো আজকে আদানির কথা মনে করছে। তো চলুন প্রতিবেদনটা দেখে আসি, তারপর আপনাদের আরো কিছু কথা আপনাদেরকে শোনাবো, আমার সঙ্গে কিছু আলোচনা আপনারা করবেন।
শ্রমিক অসন্তোষ, জ্বালানি সংকট সহ নানা সমস্যা ভুগছে দেশের তৈরি পোশাক শিল্প।
জ্বালানি সংকট,
বিজিএমইএ এর তথ্য বলছে, গত ছয় মাসে এই শিল্পের প্রায় একশো কারখানা বন্ধ হয়েছে, বেকার হয়েছে পঞ্চাশ থেকে ষাট হাজার শ্রমিক। শ্রমিকদের ঠিকমতো বেতন দিতে পারছে না অন্তত একশো আটান্নটি কারখানা। শিল্প মালিকদের অভিযোগ, সংকট সমাধানে বড় শিল্পের প্রতি নজর দিলেও ছোটগুলো থাকছে অবহেলায়। ছোট শিল্পের প্রতি অসম পলিসি নিয়েছে সরকার।
দেশের রপ্তানি আয়ের সিংহভাগই আসে তৈরি পোশাক শিল্প থেকে, কিন্তু এই শিল্পের সংকট যেন কাটছেই না।
অসম
শিল্প মালিকরা বলছেন, জ্বালানি সংকট, শ্রমিক অসন্তোষ ও ব্যাংক খাতে অস্থিতিশীলতা এই শিল্পে নেতিবাচক প্রভাব ফেলছে।
গভর্নমেন্ট যদি আমাদেরকে এই নিরবচ্ছিন্ন বিদ্যুৎ এবং গ্যাস সরবরাহ করে, তা আমাদের প্রোডাকশন কস্ট অনেক কমে যাবে, সেক্ষেত্রে আমরা সার্ভাইভ করতে পারবো। যদি আমাদের তেল এবং গ্যাসের এলপিজি ইউজ করে যদি ফ্যাক্টরি চালাতে হয়, তাহলে এলপিজি কস্ট কত?
তেলের দাম অনেক বেড়ে গেছে, আমাদের সার্ভাইভ করা খুব ডিফিকাল্ট।
বিজিএমই এর তথ্য বলছে, নানা সংকটে গত ছয় মাসে বন্ধ হয়েছে প্রায় একশো কারখানা।
ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরিগুলো কিন্তু আসলে আসলে খুব খারাপ অবস্থা আছে, ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ।
একশো কারখানা ওরাই বলছে, আমরা বলছি না।
গত ছয় মাসে অলমোস্ট ঢাকা চিটাগং মিলে একশো ফ্যাক্টরি বন্ধ হয়েছে।
হুম হুম।
অন এন অ্যাভারেজ আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার শ্রমিক বেকার হয়েছে। ঢাকা চিটাগং মিলে একশো আটান্ন আটান্ন ফ্যাক্টরি আপনার বেসিক্যালি বেতন দিতে পারছে না ঠিকমতো। যেই ফ্যাক্টরিগুলো স্ট্রাগল করতেছে সেখানে কিছু কিছু শ্রমিক নিয়ম মেনেই ছাঁটাই করা হচ্ছে।
সংকট সমাধানে বড় শিল্প সরকারের সহযোগিতা পেলেও তা পাচ্ছে না ছোট শিল্প উদ্যোক্তারা।
আহ
নয় পার্সেন্ট স্যালারি বৃদ্ধি করলাম, যেখানে সবাই মিলে আমরা একত্রিত ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট সাইনের পরেও কিন্তু আমাদের এই অসন্তোষটা কমছে না। বড় যে শিল্পগুলো রুগ্ন হচ্ছে বেক্সিমকো, তার প্রতি আমরা অনেক নজর দিতে পারি, কিন্তু ছোট ছোট ফ্যাক্টরিগুলোতেও কিন্তু অনেক লোক কাজ করে, ছোট মাঝারি শিল্পগুলোকে। শুধু বড়গুলোকে দেখব, ছোটগুলোকে দেখব না, তারা তো হয় না।
বৈষম্য।
এটা অসম পলিসি একটা।
সংকটের কারণে দেশের পোশাক শিল্পের ক্রয়াদেশ অন্য দেশে চলে যাচ্ছে বলেও জানান শিল্প মালিকরা।
বায়াররা কিন্তু ইন্টারেস্টেড, তারা কিন্তু বিভিন্ন দেশে যাচ্ছে, তারা চেষ্টা করছে। আপনি যদি দেখেন শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, তিনটি দেশেই কিন্তু অর্ডারের পরিমাণ বেড়েছে।
Yusuf Rana, D B C News, Dhaka.
তো বন্ধুরা, ভিডিওটা দেখলেন আপনারা, শুনলেন কথাগুলো। দেখুন, আমাদের কথা না, কথাটা কিন্তু পুরো রিপোর্ট ওদের, ওরাই বলছে সমস্ত ঘটনা। যে ওই যে বৈষম্য বিরোধী আন্দোলন করলো না ওরা, বৈষম্য মানে বৈষম্য বিরোধী আন্দোলন করলো, অথচ বড় শিল্পগুলোকে ইলেকট্রিসিটি দেওয়া হচ্ছে, ছোটগুলোকে দেওয়া হচ্ছে না। যদি ছোট শিল্পগুলোকে ইলেকট্রিসিটি না দেওয়া হয়ে থাকে, তাহলে সাধারণ জনগণের বাড়িতে কি করে ইলেকট্রিসিটি যাচ্ছে? আমি বললাম না, ঠান্ডার সময় তারা অতটা বুঝতে পারছে না, কিন্তু আর দুই মাস পর খেলাটা শুরু হবে, আর সেই সময় মনে পড়বে ওই যে A D A N I, আদানির কথা। আচ্ছা, আদানির কথা বলতে একটা কথা মনে পড়ে গেল। adani কিন্তু সেভেন্টি পার্সেন্ট ইলেকট্রিসিটি প্রায় কেটে দিয়েছে। স্বাভাবিক জানেন যে বাংলাদেশের এবং আদানির মধ্যে যে চুক্তি হয়েছিল তাতে আদানির প্রচুর বকেয়া রয়েছে। adani যে পরিমাণে বকেয়া রয়েছে সেই বকেয়া সঙ্গে নিয়ে তারা কিন্তু ইলেকট্রিসিটি আর দিতে চাইছে না, কারণ ইলেকট্রিসিটি যদি এর পরেও তারা দেয় তাহলে বকেয়ার পরিমাণ কিন্তু কন্টিনিউয়াসলি ওপরের দিকে যাবে, সেটা কমবে না। বকেয়ার পরিমাণ যখনই কমবে না তখনই বুঝতেই পারছেন বাংলাদেশের মাথায় আরও কিন্তু বাজ পড়বে, তারা পরিশোধই করতে পারবে না। একটা সময় এমন হয়ে যাবে আদানির পুরো টাকাটাই কিন্তু লস হয়ে যাবে, পুরো টাকাটাই তারা আর কোনোদিন তুলতে পারবে না। ওই কেস চলবে ইন্টারন্যাশনাল মিডিয়া ইতে মিডিয়া বিভিন্ন কথা বলবে এই নিয়ে, আদানির উপর এলিগেশন লাগাবে, তাই ইলেকট্রিসিটি কম করা হয়েছে। আদানিও চাইছে যে এটা শোধ করে দে, কম করে দিচ্ছি তার মানে বকেয়ার পরিমাণটা কম হচ্ছে, অবভিয়াসলি তো পুরনো যদি একটু বেশি করে শোধ করে তাহলে সেটা শোধ হয়ে যাবে। তো কিন্তু এদের তো সেই দিকে মুড নেই, এদের মুড হচ্ছে ওই যে ঝামেলা, দাঙ্গা, একে সরাবো, ওই রাজনৈতিক পার্টিকে হাঁটাবো, এই ব্যক্তির পকেটে টাকা ঢোকাবো। আচ্ছা, সার্জিস আলমের একটা ভিডিও আমি দেখছিলাম যে একজন বলছিল যে টিউশনি পড়াই, আচ্ছা টিউশনি পড়িয়ে ঢাকা ইউনিভার্সিটি হোক যে কোনো ইউনিভার্সিটিতে সে যদি টিউশনি পড়ায়, টিউশনি পড়িয়ে কত কোটি টাকা কামাতে পারে, যে সার্জিস আলম এখন ফারারি, ল্যাম্বরগিনি এই ধরনের মানে পশ এই ধরনের কারে তারা ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা এটা কোন এতে সম্ভব যে টিউশনি পড়িয়ে এত বড় বড়, মানে তাদের তো এমন কোনো ইউটিউব চ্যানেলও আমরা জানি না যে যে আমাদের যেরকম বা আমাদের ইন্ডিয়াতে বড় বড় ইউটিউব চ্যানেল রয়েছে যারা পড়িয়ে ইউটিউব চ্যানেল থেকে ফেমাস হয়ে গিয়েছে এবং আজকে বেশ ইউনিকর্ন কোম্পানি তারা খাড়া করেছে, কিন্তু এদের তো সেরকম কিছু আমরা শুনিনি। তাহলে এদের এত টাকা পয়সা কোথা থেকে আসলো? বলে না বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তাহলে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে সমস্ত কিছু নিজেদের মধ্যেই নিয়ে নিল। সবকিছু সবাই বুঝতে পারছে না এখন, আগামী দিনে হয়তো বুঝবে, আর সেই সময় হয়তো কোনো তাদের হাতে কিছুই করা থাকবে না। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে প্রায় একশো আটান্নটা কারখানা এমন রয়েছে যারা তাদের লেবারকে, তাদের শ্রমিককে টাকা দিতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। কারণটা কি বললো তারা, এক্সপ্লেন নিজেরাই করলো। Electricity, Adani Jharkhand power plant থেকে, ভারতের ঝাড়খণ্ডের পাওয়ার প্ল্যান্ট থেকে adani সাপ্লাই করতো বাংলাদেশে ইলেকট্রিসিটি, আর এই ইলেকট্রিসিটি নিয়েই তারা এত বড়াই করতো। আজকের ডেটে ইলেকট্রিসিটি বন্ধ হওয়াতে তাদের সবচাইতে বড় ক্ষতি কি হয়েছে, তাদের যে ব্যাকবোন বলা হয় পোশাক শিল্প বা টেক্সটাইল শিল্প, সেই টেক্সটাইল ইন্ডাস্ট্রি তাদের কিন্তু এখন মুখ থুবড়ে পড়েছে। মুখ থুবড়ে এমনভাবে পড়েছে আগামী পঞ্চাশ বছরের মধ্যে এটাকে রিকভারি করার জন্য তাদের দেশে যে বড় কোনো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট তৈরি করতে হবে সেটা আমরা বুঝতেই পারছি। কিন্তু এই মুখ থুবড়ে পড়ার জন্য আমাদের ভারতের কি প্রফিট হয়েছে এবং ভারতের কি লস হচ্ছে, এটাও একটা ব্যাপার আমরা বলতে পারি। যে দেখুন পঞ্চাশ থেকে ষাট হাজার কর্মী কিন্তু বাংলাদেশে হয়েছে এখন জবলেস, তাদের আর কোনো কর্ম নেই। তারা কি করছে, তারা এখন বসে রয়েছে। তাদের নজর এখন কোথায় থাকবে, যে কোথাও গিয়ে একটু ইনকাম করব। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভারতে অনুপ্রবেশকারীর সংখ্যা বাড়বে। আমাদের ভারতে হয়তো আজকের ডেটে কি কালকের ডেটে যারাই হোক ঘুরতে আসার নাম করে, মেডিকেল ভিসা নিয়ে নাম করে ভারতে ঢুকবে, ঢুকে বিভিন্ন জায়গায় ভিক্ষা করে বেড়াবে। অনুপ্রবেশকারীর সংখ্যা বেড়ে গেল, আমাদের দেশে উচ্ছৃঙ্খলা বাড়বে, আমাদের দেশের সমস্ত কিছু নিয়ে ঝামেলা সৃষ্টি হবে, আমাদের বর্ডার আলটিমেটলি কিন্তু সেফ থাকবে না। এই হচ্ছে প্রবলেম। আর কিছু প্রফিট থাকবে। প্রফিটটা হচ্ছে কি, বাংলাদেশের যে সমস্ত অর্ডারগুলো বাংলাদেশিরা জোর করে নিয়ে নিত আর কি, তাদের হ্যাঁ, গুণমান ভালো। আচ্ছা, একটা কথা আমারও বলার আছে এর মধ্যে, যে গুণমান ভালো হওয়ার জন্য তারা তো কোনো সময় ভারতকে ক্রেডিট দেয়নি। এতদিন তারা তো বলতো যে উনিশশো একাত্তরের যুদ্ধের জয় হয়েছে তাদের, ভারতের জয় হয়নি। তাহলে আজকে পোশাকের গুণমান ভালো, সেটার জন্য ভারতকে ক্রেডিট দেয় না কেন? আপনারা বলবেন যে এ আবার কেমন ধরনের কথা, ওদের দেশ থেকে পোশাক বিক্রি হচ্ছে, ওরা আবার ভারতকে কেন ক্রেডিট দিবে? আরে দাদা, যেই বলুন না কেন আমাকে এই কোশ্চেনটা, তাহলে আমি রিপিট করবো তাকে, তাহলে পোশাকের যে সমস্ত কাঁচামাল সেগুলো তো যাচ্ছে ভারত থেকে, তাহলে ক্রেডিটটা তো ভারতের পাওয়া উচিত না এক সময়? আলটিমেটলি অবশ্যই ভারতেরই পাওয়া উচিত। কাঁচামাল যেহেতু ভারত দিচ্ছে, তোরা তো তৈরি করছিস, তোদের তো আর কিছু নেই, শুধু তৈরি করে তারা বিক্রি করছিস আর তোরা নাম নিচ্ছিস, তাহলে ক্রেডিটটা ভারত থেকে দে, কারণ কাঁচামালটা তো ভারতের না। ব্যাপারটা হচ্ছে ওইটা। আমি বেশ কিছুদিন আগে একজনের ভাষণ শুনছিলাম, সে বলছিল যে আমাদের পশ্চিমবঙ্গে ইংরেজরা যখন আধিপত্য বিস্তার করে আর কি আমাদের বাংলাতে, বাংলা বিহার উড়িষ্যায়, তার আগে কিন্তু মুসলিম রাজা ছিল, তাই মুসলিমরা আবার তাদের রাজ্য ফিরিয়ে নেবে। তা আমি বলি সেই মাথা মোটা মূর্খ গোবর্ধনকে যে তোদের ওই মুসলিম রাজা আসার তার কয়েক পুরুষ আগে আমাদের কিন্তু হিন্দু রাজা ছিল। লক্ষণ সেনের নাম শুনেছিস? না হলে একবার ইতিহাস পড়ে আয়, ঠিক আছে? তাই হিন্দু রাজার কাছ থেকে কিন্তু এই মুসলিম রাজারা পেয়েছে। তাই বেশি ঘুণো কথা বলে লাভ নেই। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওখানেই আজকে দেশটাকে সামলাও। এই যে ইলেকট্রিসিটি হচ্ছে না, এখন গ্যাসের জন্য বিভিন্ন দেশে হাত পাততে হচ্ছে। রিসেন্টলি আরো একটা বড় ঘটনা আপনাদেরকে আমি দেখাবো আগামী দিনে, সেই ভিডিও চলে আসবে আপনাদের। সেটা হচ্ছে যে পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল তারা ভারতের কাছ থেকে ডিমান্ড করেছে। যখন ভারত বয়কট, ভারত যখন তোদেরকে সহ্যই হয় না, তোরা সহ্যই করতে পারিস না, তাহলে ভারতের কাছ থেকে ডিমান্ড করার কি আছে? আরো বহু দেশ রয়েছে, সেখান থেকে ডিমান্ড করা হোক। তোদের বাপ পাকিস্তান কেন দিচ্ছে না? আজকে পাকিস্তানের ব্যান্ড বাজিয়ে দিয়েছে ইউএস, পাকিস্তানকে কিন্তু ডাইরেক্টলি হুমকি দিয়ে দিয়েছে। পাকিস্তান অ্যাটম বোমা দিব বলেছিল না, তোদেরকে তৈরি করে দেব, পাকিস্তান মিসাইল তৈরি করে দেবো বলেছে না? আজকে যদি পাকিস্তান দেয় তোদেরকে, তাহলে পাকিস্তানের পকেটে কি থাকবে সেটা নিয়ে একটা টেনশন চলে আসছে। কারণ ডাইরেক্টলি হুমকি দিয়ে দিয়েছে ইউএস যে এদেরকে পাকিস্তান কোথাও কিছু সাপ্লাই করতে পারবে না এইভাবে। যাই হোক, সেগুলো অনেক পরের কথা। আগে প্রথমে এই টেক্সটাইল যে তোদের ব্যাকবোন, তোদের যে শির দাঁড়া, সেই শির দাঁড়াটা একটু খাড়া করে নেওয়া দরকার। হলে আমাদের ভারত থেকে কিছু নিয়ে যাস, এসে পা ধরবি মোদির, পা ধরার পরে ঠিক নিয়ে যাবি। তারপর আমরা তো বুঝতেই পারছি তোদের তো হচ্ছে কাজই ওই, একদিকে ছুরি মারবি অন্যদিকে পা ধরবি, একদিকে পা চাটবি অন্যদিকে ছুরি মারবি, তোদের কাজটাই এইটা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলেন, ওদের নিজেদের রিপোর্ট, আমাদের কোনো রিপোর্ট নেই এখানে। আমরা যে কোনো এলিগেশন লাগাচ্ছি, আমরা কোনো রিপোর্ট করে ওদের নামে দুর্নাম করছি এমন কিছুই নয়, সম্পূর্ণ ওদের রিপোর্ট।
যে আমাদের রিপাবলিক বাংলার কোনো ভিডিও ওদের পছন্দ হয় না, কারণ রিপাবলিক বাংলা যেগুলো দেখায় সেগুলো সত্য দেখায়, তাই ওদের পছন্দ হয় না। আজকে তো আমরা দেখাচ্ছি না, রিপাবলিক বাংলাও দেখাচ্ছে না, এটা ডাইরেক্ট দেখাচ্ছে বাংলাদেশের একজন একটা নিউজ চ্যানেল। তো সেটা দেখুক ওরা, দেখে যদি পছন্দ হয় অবশ্যই এটা নিয়ে কথা বলবে, কমেন্ট করবে আমাকে। আর আপনাদেরকে অবশ্যই বলবো ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। আজকের মতো ভিডিও আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।